কৃষ্ণপুর পূর্বপাড়ায় হযরত উমর ফারুক মসজিদের সূচনা হলো, আজ থেকে পথ চলা শুরু হলো এবং পীরজাদা toha siddique সাহেব তিনি একদিকে যেমন নামাজ পড়লেন আজকে, পাশাপাশি দুয়ার মজলিসের মধ্য দিয়ে আজকে পথ চলা শুরু হয়েছে এই মসজিদের। আমরা কথা বলবো, এখানে হুজুর রয়েছেন। আজকে এই নতুন একটা মসজিদ এখানে হলো, আপনিও দোয়া মসজিদ
দেখেন এখানে মসজিদ হলো বলতে এখানে টিনের একটা মসজিদ তৈরি ছিল।
পথ চলা শুরু হলো জাস্ট।
আজকে এরা প্রথম মসজিদে ভিত দিল এবং এই মসজিদে প্রথম নামাজ আল্লাহ আমাকে দিয়ে শুরু করালেন। এবং এখানে মানে নতুন একটা বস্তি, এই আশপাশে কোনো মসজিদ নাই, তার জন্য এরা মাসাল্লাহ সবাই মিলে উদ্যোগ নিয়ে এই মসজিদ নির্মাণ করছে। আল্লাহ তাআলা এই মসজিদকে কবুল করে নেন। কেন এই মসজিদ আর মন্দিরের একটা বিরাট ঝামেলা একটা চলছে। তা আমি আজকে বক্তব্য রাখতে বললাম, তো আজকে বাবরি মসজিদকে শহীদ করা হলো, Gyanvapi মসজিদে এই আছে, পরশুদিন বলবে দিল্লি মসজিদে এই আছে, কিন্তু এরা জানে না মানে সারা পৃথিবীতে যত মসজিদ আছে মানে একটা মসজিদ মুসলমানরা ইনলিগাল মসজিদ করতে পারে না। কারণ যদি কোনো জায়গায় ইনলিগাল মসজিদ হয় সেখানে কোনো মুসলমানই সেই মসজিদে নামাজ পড়বে না, আর সেই মসজিদ ভাঙার দায়িত্ব কোর্টকে নিতে হবে না, প্রশাসন নিতে হবে না, আমরাই সেই মসজিদ ভাঙার দায়িত্ব নিই। কথা বলছেন না? তা আজকে এখানে দেখেছেন মানুষ হাজার নয় পঞ্চাশ হাজার এক লাখ টাকা করে চাঁদা পর্যন্ত দিয়েছে। কিন্তু এখানে যদি চাঁদাটাও যদি কেউ, আপনি দেখেছেন একজন বলছে আমি একুশ হাজার টাকা দেবো, তা একজন পাঁচ থেকে বলছে না পঞ্চাশ হাজার টাকা দিতে হবে, পঞ্চাশ হাজার টাকা দিতে হবে। কিন্তু যদি জোর করে যদি পঞ্চাশ হাজার টাকা দিত তাহলে এই মসজিদে নামাজি হতো না। তাহলে সে মন থেকে দিচ্ছে না, তাকে অনুরোধ করতে হবে, ভাই তোমাকে আল্লাহ দিয়েছে, তুমি একুশ হাজার টাকা দিচ্ছে, বেশি করে দাও না। সে তো বলে ঠিক আছে পঞ্চাশ হাজার টাকা লিখে নেন, আর না তোমাকে একুশ হাজার টাকা দিলেও হবে না, পঞ্চাশ হাজার টাকা দিতেই হবে। তাহলে জোর করে নিয়ে এলো, জোর করে নিয়ে যদি মসজিদ নির্মাণ করা হয় সেই মসজিদে কোনো মুসলমান নামাজ পড়বে না। ওই জন্য ইসলাম ইসলামটাকে বোঝার চেষ্টা করতে হবে, মানুষ ইসলাম বোঝার চেষ্টা করে না। আর কিছু মূর্খ যায় গেলে হই হই করবে। আজকে এই মসজিদ হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা হুজুরের স্মরণে এই মসজিদের প্রথম নামাজ আল্লাহ আমাকে দিয়ে পড়ালেন। আল্লাহর কাছে দোয়া চাই, সারা বিশ্বের মানুষের জন্য শান্তির জন্য দোয়া চাইছি, আর সারা বিশ্বের মুসলমানকে যেন আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজি করে দেয় এই দোয়া চাই।
একদিকে যেমন মসজিদ নিয়ে আপনি যেটা বলছিলেন যে একটা টানাটানি ব্যাপার রয়েছে, কোর্টে যাচ্ছে, মামলা হচ্ছে, তারপর সেখানে আবার মানে একটা আবেগের ভিত্তিতে রায়গুলো যেগুলো হচ্ছে, মানে কোনো প্রমাণ মিলছে না, তারপরেও বলছে যে এটাই হচ্ছে। তার পাশাপাশি দেখছি যারা আপনারা ধর্মগুরু যারা বক্তব্য রাখছেন তাদের বক্তব্যগুলোকে উস্কানি বললে তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে। যেমন মুম্বাইয়ের একজন মুফতি, তাকে গ্রেপ্তার করা হয়েছিল। নেতারা কিন্তু উগ্রমূলক কথা বলছে, উস্কানিমূলক, তাদেরকে গ্রেপ্তার হচ্ছে না। আপনারা রাখলেই সেগুলো গ্রেপ্তার করা হচ্ছে।
এটা ভারতবর্ষের মানুষ দেখতে পাচ্ছে রাজনীতির নেতারা কত নিজ হতে চলেছে, কত নিজ হচ্ছে। আপনি একটা মানে যে মৌলানা সাহেব যে বক্তব্য রেখেছে, কি নাম বলে যে salman azhari সাহেব, উনি বক্তব্যটা কাকে উদ্দেশ্য দিয়ে বলেন কি কারণ নাম ধরে বলে, সে দারুণ কথা বলেছে।
সালমান কারণ নাম ধরে বলেনি।
আজকে কুকুর ঘেউ ঘেউ করবে, কালকে অন্যজন শিয়াল এসে ঘেউ ঘেউ করবে। এ কথা খুব ভালো কথা বলেছে। এ কথা নিয়ে তাকে অ্যারেস্ট করছে। আর ওইদিকে দিল্লির এতে কি বলে পার্লামেন্টে, হ্যাঁ, একটা এমপি একটা মুসলমানকে বলছে এ কাটুয়া, এ কাটুয়া, চুপড়া কাটুয়া, এ কাটুয়া। এ বাঁদরের বাচ্চা করে এইগুলো দেখছে না, এরা মানুষের বাচ্চা। হ্যাঁ, একটা মুসলমানকে সরাসরি পার্লামেন্টে কাটুয়া বলছে, মোল্লা বলছে, তার কোনো বিচার নেই। একটা মুসলমানকে ধরে মারছে, একটা অত্যাচার করছে। ওই কাশ্মীরের কি নাম যে ওই মহিলাটাকে যে ধর্ষণ করে মারলো, হ্যাঁ না না কাশ্মীরে, হ্যাঁ আসিফাকে, হ্যাঁ তার কোনো ইয়ে নেই।
আসিফা।
আজকে এই তো, অতএব এদের দিন ঘনিয়ে এসেছে, সময়ের অপেক্ষা, এদের দিন ঘনিয়ে এসেছে। কেন সারা ভারতবর্ষের মানুষকে এরা এই মন্দির মসজিদে উস্কানি দিয়ে দিয়ে এদের দম শেষ হয়ে এসেছে। খুব তাড়াতাড়ি এদের বেলুন বেলুনে ছাঁদাব দেবে, মানে পিন ঢুকাবে, এটা অপেক্ষা করুন। কারণ মানে মুসলমানরা সব লক্ষ্য রাখছে, কারণ বাংলা হচ্ছে হিন্দু মুসলমান সাম্প্রতির বাংলা। এই সাম্প্রতির বাংলা সাম্প্রদায়িক শক্তির কোনো জায়গা হতে পারে না।
তো বুঝতেই পারছেন আজকে এই কৃষ্ণপুর পূর্বপাড়ায় আজকে নতুন যে মসজিদ হজরত ফারুক দেখতে পাচ্ছেন, সেই মসজিদ এখানে রয়েছে উমর ফারুক, সেই মসজিদের সূচনা হলো। এবং সেখান থেকেই এই সম্প্রতি যে ঘটনা আপনারা দেখেছেন, Babri Masjid হোক বা Gyanvapi masjid, এই যে ইস্যুগুলো সেগুলো নিয়ে তিনি যেমন মুখ খুললেন, পাশাপাশি যেভাবে এই একজন মুফতি মুম্বাইয়ের তাকে যেভাবে গ্রেপ্তার করা হয়েছিল এবং তার যে ঘটনা পরম্পরা এই বারবার যেগুলো ঘটছে সম্প্রতি ঘটনা, সেগুলো নিয়েও কিন্তু সরব হলেন পীরজাদা toha siddique. আপনি এই বিষয়ে কি বলবেন অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন D N N বাংলায়। D N N Bangla সবার মনে সবার ফোনে।